টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই রবিবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছি। আজকে আমরা দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে বিকাল পাঁচটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি সঙ্গে সঙ্গে আমার আপলোড করা নতুন ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে আছি। এখন বিকাল পাঁচটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য স্বস্তির খবর। বরাক নদীর জল এখন বিপদসীমার নিচে নেমে গেছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের অনেক উপরে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমা থেকে কম, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক বেশি। তাই আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে এবং সতর্ক থাকতে হবে, কারণ আমরা বরাক নদীকে কখনো বিশ্বাস করতে পারি না। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আজকে আমরা বিকাল পাঁচটার সময় শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে যাব এবং দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী আজকে বিকাল পাঁচটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, আমি বর্তমানে শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে বরাক নদীর জলকে দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। আজকে পাঁচটার সময় আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর উনিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমা থেকে নিচে নেমে গেছে, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক উপরে আছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার।
তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেল থেকে অনেক উপরে বইছে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে আছি। এখন বিকাল পাঁচটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব খুশির খবর। ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। আমরা সকাল পাঁচটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্থিতি ছিল উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। সকাল ছয়টার সময় তা কমে হয় উনিশ দশমিক ষাট সেন্টিমিটার। সকাল সাতটার সময় তা কমে হয় উনিশ দশমিক উনষাট সেন্টিমিটার। সকাল আটটার সময় উনিশ দশমিক উনষাট সেন্টিমিটার, একই অবস্থায় স্থিতাবস্থায় থাকে। সকাল নয়টার সময় উনিশ দশমিক সাতান্ন সেন্টিমিটার। সকাল দশটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক পঁচপান্ন সেন্টিমিটার। সকাল এগারোটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক তিপ্পান্ন সেন্টিমিটার। দুপুর বারোটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক পঞ্চাশ সেন্টিমিটার। দুপুর একটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার। দুপুর দুইটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক পঁয়তাল্লিশ সেন্টিমিটার। বিকাল তিনটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক তেতাল্লিশ সেন্টিমিটার। বিকাল চারটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার। আর আজকে সাত জুলাই রবিবার আমি বিকাল পাঁচটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বর্তমান জলস্তর উনিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমা থেকে অনেক কম, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক বেশি। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই রবিবার আমি বিকাল পাঁচটার সময় শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছিলাম। আজকে আমরা বিকাল পাঁচটার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।